এই তৃণমূলের নেতা তৃণমূলের নেতাদের হাতে সুরক্ষিত নয়, সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত থাকবে? এটাই।
হঠাৎ করে আহসানকে ভাঙড়ে পাওয়া যাচ্ছে না, তাহলে কি জড়িত সত্যিই আহসান মোল্লা, কি বলবেন?
ওটা দেখুন, আমরা তো আর ওই নটোরিয়াস ক্রিমিনালটার মতো আমরা 2 মিনিটে যেমন সুপ্রিম কোর্ট রায় দিতে পারে না, তেমন নটোরিয়াস ক্রিমিনালটা 2 মিনিটের মধ্যে রায় দিয়েছিল যে এর মার্ডারে নওশাদ সিদ্দিকী জড়িত। আমরা তো ওটা বলতে পারি না, কিন্তু এতটুকু বলতে পারি যদি কলকাতা পুলিশ তদন্ত করে বা কলকাতা সিপি যদি তদন্ত করে, হয়তো ওই মাথাটা বার হয়ে আসতে পারে।
রাজ্জাক খুনের পরে ভাঙড়ে এবারে টিএমসি নেতা গ্রেপ্তারের পর আহসানকে ভাঙড়ে খুঁজে পাওয়া যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, কিছু কিছু ফুটেজ খাওয়ার জন্য কিছু কিছু ছোটোখাটো নেতা সবসময় দেখতাম ওই নটোরিয়াস ক্রিমিনালের পাশে বসে থাকতো। এমনকি আমরা দেখেছি যে ইনি অ্যারেস্ট হয়ে গেছে তৃণমূলের আর এক নেতা মোফাজ্জেল, সেও কিন্তু আহসানের এই শওকত মোল্লার সাথে অটোমেটিকলি থাকতো ফুটেজ খাওয়ার জন্য। তানাকে দেখা গেল এই আসামি, এই যে মার্ডার, এই মার্ডারের জন্যে তানাকেও কিন্তু পুলিশ কিন্তু ধরে নিয়ে গেছে। সাথে সাথে দেখতে থাকুন যে জানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না আজকে 3 দিন ধরে। সাথে সাথে দেখতে থাকুন, আরও যদি পুলিশ তদন্ত করে, পুলিশ সিপি যদি চাই ভালোভাবে যদি তদন্ত করে, আমরা শুনছি আবার সিআইডিও তদন্ত করবে। সিআইডি যদি তদন্ত করে ওই ছোটোখাটো নেতা হয়তো ফাঁস কাতারে আসতে পারে। কারণটা হলো এই, কালকে ওরা একটা ধিক্কার মিছিল করেছিল, আমরা ওখানে দেখেছিলাম যখন ধিক্কার মিছিলটা ভাঙড় থেকে সারে তখন ওই ছোটো নেতাটা পাশেই এসেছিলো নটরাজ ক্রিমিনালটার। কিছুক্ষণ পরে দেখলাম কোথায় মিশে গেল বুঝতে পারিনি, কোন একটা ইঙ্গিত ইশারা নটরাজ ক্রিমিনালটা দিয়েছে, তারপরে ও দেখলাম পিছিয়ে গেছে। কিন্তু কলকাতা সিপি বা কলকাতা পুলিশ যদি তদন্ত করে হয়তো ওর নামটা উঠে আসবে।
কি বলবেন? ভাঙড়ে বারংবার আহসান মোল্লাকে বক্তব্য দিয়ে দেওয়া যেত, কিন্তু হঠাৎ করে আহসানকে ভাঙড়ে পাওয়া যাচ্ছে না, তাহলে কি জড়িত সত্যিই আহসান মোল্লা, কি বলবেন?
ওটা দেখুন, আমরা তো আর ওই নটোরিয়াস ক্রিমিনালটার মতো আমরা 2 মিনিটে যেমন সুপ্রিম কোর্ট রায় দিতে পারে না, তেমন নটোরিয়াস ক্রিমিনালটা 2 মিনিটের মধ্যে রায় দিয়েছিল যে এর মার্ডারে নওশাদ সিদ্দিকী জড়িত। আমরা তো ওটা বলতে পারি না, কিন্তু এতটুকু বলতে পারি যদি কলকাতা পুলিশ তদন্ত করে বা কলকাতা সিপি যদি তদন্ত করে হয়তো ওই মাথাটা বার হয়ে আসতে পারে, এতটুকুই।
শওকত মোল্লা আহসানকে আড়াল করছে কেন? তাহলে কি আহসান গ্রেপ্তার হলে শওকত মোল্লা জড়িত এর নামটা কি সামনে আসবে?
দেখুন, আমরা ফের বলতে চাই যে আমরা নাম ধরে বলতে চাইনি, কিন্তু এতটুকুই যদি কলকাতা পুলিশ তদন্ত করে বা যে কলকাতা সিপি আছে যদি তদন্ত করে হয়তো ওর নামটাও আসতে পারে। ওই জন্য আগে থেকে কারণটা হলো এই, যখন দেখতে পাচ্ছি একে একে তৃণমূলের লিডাররা, তৃণমূলের নেতারা ধরা পড়ছে, যার নাম করছেন তিনিও কিন্তু একটা আমাদের 1 নম্বর ব্লকের ভূমির কর্মদক্ষ, যদি তানার নামটাও যদি প্রকাশ্যে চলে আসে কেমন একটা ব্যাপার, আগে থেকে ওই জন্য আড়াল করা হচ্ছে। হয়তো কলকাতা পুলিশ তদন্ত করলে হয়তো ওর নামটাও ফাঁস কাতারে উঠে আসতে পারে, সেই জন্য আগে থেকে ও থেকে আড়াল করা হচ্ছে।
ভাঙড়ে মৃত্যু মিছিলে মিছিল করার জন্য গিফট দেওয়া হচ্ছে, সেই গিফট দেওয়ার পরেও ভাঙড়ে তেমনভাবে লোক দেখাতে পারলো না শওকত মোল্লা, এটা কি সেই ভাঙড়ের লজ্জা, কি বলবেন?
দেখুন, আমি কোনো একটা চ্যানেলে বলেছিলাম যে ওরা তৃণমূল বলে ভাঙড়ে কিছুই নেই, যে দুটো একটা বুথে বুথে আছে তারা সব ওই তোলা তুলে খায়, চোর চিটিংবাজ মাল দুটো একটা বুথে বুথে আছে, ব্যাদার্স অন্য তৃণমূলের কেউ নেই। পুলিশ এই ভাঙড়ে কলকাতা পুলিশ আছে বলে তৃণমূল আছে, না হলে তৃণমূল থাকতো না। আর একটা কথা বলি, যে কথাটা একজন যিনি বললো তিনি কিন্তু এই যে ভোটে নির্বাচিত হয়ে কিন্তু তিনি ওই যায়নি ওখানে, মানে জেলা পরিষদ সদস্য ওখানে কিন্তু যেতে পারেনি, নিজের বুথেও হেরে আসে তিনি। বিধানসভায়ও আমাদের লোকসভা ভোট করতে দিয়েছে, কিন্তু সেখানেও কিন্তু হেরে আছে। সাথে সাথে যিনি এ কথাটা বলছেন, ব্যাপারটা হলো এই, কোনো বুথে ওদের কোনো কর্মী নেই। আর একটা কথা বলি, যে রাজ্জাক মোল্লা খুন হয়েছে তারপরে এই তৃণমূল যারা করে তারাও আতঙ্কের মধ্যে আছে। কারণটা হলো এই যে যে মেরেছে সেও তৃণমূল, সে ধরা পড়েছে সেও তৃণমূল। কালকে যে প্রতিবাদ সভায় যাবে তৃণমূলের কর্মীরা বা চোর চিটিংবাজগুলো, যদি ওখানে গিয়ে কোনো লিডারের চোখে যদি সেও টার্গেট হয়ে যায়, এই ভয়তে সাধারণ মানুষ তথা তৃণমূলের লিডাররাও কালকে বাড়েনি। যে কটা গাড়ি এসছে আমরা প্রুফও দিতে পারবো, রাজাবাজার ক্যানিং ওই দিক দিয়ে লাইন দিয়ে বাস ঢুকেছে, এমনকি ক্যানিংয়ের দিক দিয়ে বাসন্তের দিক দিয়ে এত হারে ওরা লোক এনেছে, বাইরের লোক, কালকে ভাঙড়ের লোক বার হয়নি। কারণটা হলো এই, তৃণমূলের নেতাদের হাতে সুরক্ষিত নেই, সাধারণ মানুষ কীভাবে সুরক্ষিত থাকবে? এটাই।
খুন।